যে কোনো জায়গার যদি আপনি টপে যেতে পারেন, সে যে কোনো জায়গার, আপনি যদি জার্নালিজমেরও টপে যেতে পারেন, আপনি যদি অ্যাক্টরস হিসেবে টপে যেতে পারেন, মডেল হিসেবে টপে যেতে পারেন, আইনজীবী হিসেবে টপে যেতে পারেন, আপনার টাকা পাওয়ার দুইটাই আসবে। ভালো লাগছে, একটা খুশি খুশি একটা পরিবেশ এবং এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে। এবং আমার মনে হয় এবারে ডিপজল ভাই, মিশা ভাই আছে, নিপুণ আপু, কলি ভাই আছে, আমার মনে হয় এবারের পরিবেশটা তারা নিজেদের স্বার্থে হলেও তারা ঠিক রাখবে।
কলি ভাই, ভাই দমটা হয় ভাই আমার কেমনে ভাই,
এবং because মিশা ভাইও এর আগের বার ছিল, নিপুণ আপু এর আগের বার ছিল, সো আমার মনে হয় নিজেদের তারা পুরো দেখেছে যে নর্মালি হচপচ হয়ে গেলে কেমন লাগে দেখতে, সেটা কারোর কাছেই ভালো লাগে না। সো আমার মনে হয় যেটাই রেজাল্ট হয় তারা যেই জিতবে সে মেনে নেবে, সেইটা নিয়ে আবার কোনো মানে আমাদের কোর্ট পর্যন্ত আসা লাগবে না। আমি গতবার যখন ভোট দিতে এসেছি তখনও তো প্রথম দিকে তো ঠিক ছিল, ওটা তো পরের দিকে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশের সৃষ্টি হয়েছে, তো এটা তো পরের দিকে এখনো বাকি আছে, তো সেটা যেন না হয় সেই প্রত্যাশা থাকবে।
ভাই অবস্থা খারাপ। আপু, আপনার কাজের ব্যস্ততা একটু জানতে চাই। শিল্পী সমিতির প্রসঙ্গ শেষ হয়ে গেছে, এবার আপনার আপনি যেহেতু এখন কোর্টে প্র্যাকটিস করছেন, আসলে সেক্ষেত্রে মিডিয়ার কাজ, কোর্ট দুটো একসাথে ব্যালেন্স কিভাবে করছেন এবং কোনটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
সামনে সামনে আপু, সামনে।
দেখেন, মিডিয়াতে তো অনেকদিন ধরে কাজ করলাম এবং কোর্টে কোর্টে পাঁচ দিন আমার যাওয়া লাগে সপ্তাহে, সো একটু ওটা নিয়ে অবশ্যই বিজি থাকি। এবং মিডিয়ার কাজ তার মানে এই না যে করি না, বাট যেটা একেবারে আমার প্রায়োরিটি বেস বা আমার মনে হয় যেটা ভালো, এটা করলে ভালো হবে, টাকা পয়সা বেশি পাবো বা ফুটেজ বেশি পাবো, তখন ওইটা করা হয়।
কিচ্ছু করার নাই এখন।
আদারওয়াইজ একটু ব্যালেন্স করার চেষ্টা করি।
কোনটা আপনার সাথে আপনাকে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য দেয়, মানে আইনজীবী নাকি অভিনেত্রী?
স্বাচ্ছন্দ্য তো দেখেন, স্বাচ্ছন্দ্য দুইটাই দেয়। স্বাচ্ছন্দ্য না হলে আমি তো মডেলিং বা অভিনয় ছেড়ে দিতাম একেবারে, বলে কয়েই ছাড়তাম। আর না হলে তো আর আইনজীবী হিসাবে যদি ভালো না লাগতো তাহলে তো সেখানে কাজ করতাম না। সো সব কিছু মিলেই তো করছে। আমার পাশাপাশি আমার ব্যবসা আছে, আমার একটা ছেলে আছে, তাকে দেখতে হয়, সব কিছু মিলে। সো হ্যাঁ, সব কিছু সব কিছুই লাইফে ব্যালেন্স করতে হয়।
আপু, টাকার কথা বলছিলেন, মানে আপনি যে পেশাটা এখন বেছে নিয়েছেন, মানে সেটাতে কি বেশি টাকা নাকি মিডিয়াতে বেশি টাকা, কোনটাতে আপনার কাছে বেশি টাকা মনে হয়?
শুনেন, যে কোনো জায়গার যদি আপনি টপে যেতে পারেন, সে যে কোনো জায়গার, আপনি যদি জার্নালিজমেরও টপে যেতে পারেন, আপনি যদি অ্যাক্টরস হিসেবে টপে যেতে পারেন, মডেল হিসেবে টপে যেতে পারেন, আইনজীবী হিসেবে টপে যেতে পারেন, আপনার টাকা পাওয়ার দুইটাই আসবে। সেই কাজটা ভালো করে যদি আপনি করেন, ওই কাজটার মানুষ যারা আশেপাশে আসে আপনার পিছনে এমনিতেই ছুটবে।
এবং মিডিয়ার কাজের কথা বললেন যে এখানেও একটু টাকা বেশি হলে সেই কাজটাই করেন, আদারওয়াইজ অন্য
আপু, আমার একটি প্রশ্ন ছিল। এইগুলো পারফেক্ট কোশ্চেন, কেমনটা লাগে?
না, আমি এটা বলিনি, আমি বলেছি টাকা এবং কাজের কোয়ালিটি, ফুটেজ, কাজের কোয়ালিটি।
কোনো কাজ। আচ্ছা আচ্ছা।
মনে করেন ওই কাজটা আমাকে বেশি হয়তো বা আমাকে বেশি এক্সপোজ করবে, আমাকে আমাকে আরো ভালোভাবে আমার আমার ক্যারিয়ারের জন্য ভালো হবে। সো সেইটা দেখেন, ষোলো বছর পর শুধুমাত্র তো কাজের জন্য দেখি না, টাকা পয়সাও দেখা লাগে, সবই দেখা লাগে, রাইট?
আপু, আপনি তো আজকে আপু আপনি তো ভোট দিয়েছেন আজকে, তো আপনার প্রত্যাশাটা কি?
জি। তো আমার প্রত্যাশা হচ্ছে যেই জয় যুক্ত হোক না কেন, যারা যারা শিল্পী অন্যান্য যারা আছে, যারা মনে করেন একেবারেই শুধুমাত্র চলচ্চিত্রের উপর নির্ভর করে, তারা যেন সবাই যেন কাজ পায় এবং পুরোটা কোনো চলচ্চিত্র এফডিসি সবার, যারা যারা এফডিসি শিল্পী আছে, সব কোনো একটা ঘরানার মধ্যে যেন না চলে যায়। এবং পাশাপাশি আমি বলবো এফডিসির পরিবেশটা চেষ্টা করা হচ্ছে ভালো রাখার, এই চেষ্টাটা যেন থাকে, এই চেষ্টা যেন থাকে, মানে এরকম যেন না হয় যে এফডিসিতে আসতেই চিন্তা করা লাগছে কয়েকবার। যেমন টু বি ভেরি অনেস্ট, আমি এবার বইমেলা যাইনি, প্রথমবার আমি মনে হয় ঢাকা আসার পর বইমেলায় যাইনি। সো একটা পরিবেশ যদি যখন থাকে না, তখন আমার মনে হয় ওখানে যাওয়া মানে নিজের নিজেকে নিয়ে প্রশ্ন তোলা। সো ভালো, এখন পর্যন্ত খুব ভালো, এখন পর্যন্ত খুব ভালো, এবং এই পরিবেশটা যেন থাকে সেই প্রত্যাশা থাকে।
এবারে পরিবেশটা কেমন দেখছেন?